হ্যালো ভিউয়ার্স, সালাম টু এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রিস cyprus থেকে আমি Romel, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবার welcome করছি। ইদানিং বিভিন্ন গ্রুপে এবং ইনবক্সে সচরাচর সবাই একটা কমন প্রশ্ন করতেছেন, সাইপ্রাসে কি job crysis? যদি সত্যি বলি তাহলে বলবো হ্যাঁ, job crysis. শুধু job crysis বলে ভুল হবে। রাইট now সাইপ্রাসে অ্যাকোমোডেশন ক্রাইসিস। সাইপ্রাসে এত পরিমাণে নতুন স্টুডেন্ট আসছে যা বলা বাহুল্য। বিগত দশ বছরে এত পরিমাণ নতুন স্টুডেন্ট আসে নাই। আগে যে সিট ভাড়া ছিল একশো বিশ ইউরো, একশো পঞ্চাশ ইউরো, এখন সেটা দুইশো ইউরো, দুইশো পঞ্চাশ ইউরো, তাও সিট পাওয়া যাচ্ছে না। এখন কিছু দালাল কমেন্টে এসে কমেন্ট করবেন আমি ডিমোটিভেটেড করতেছি, ঘরে বসে থাকলে তো আর job পেয়ে যাব না। সত্য কথা বলে যদি ডিমোটিভেটেড করা হয় তাহলে হ্যাঁ, আমি ডিমোটিভেটেড করতেছি। সাইপ্রাসে আসা কেউ ঘরে বসে থাকে না। যে ছেলেটা নতুন আসছে আজকে, সেই ছেলেটাও কালকে থেকে job খুঁজতে বের হয়। সো ঘরে কেউ বসে থাকে না। সবার লাক একরকম না, আবার সবার লাক ফেভারও করে না। আপনি মানেন আর না মানেন, সাইপ্রাসে job crysis. তো এখন করণীয় কি? বাংলাদেশ থেকে আসার সময় বেশি করে ব্যাকআপ ইউরো নিয়ে আসা, যাতে করে প্রথম ছয় মাস job না করলেও বসে খেতে পারেন। আপনি যে দেশেই যান না কেন, অ্যাজ এ নিউ আপনাকে স্ট্রাগল করতেই হবে। So mentally and financially preparation নিয়ে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য রইল শুভকামনা।